আমি আমি ভুবন ঘরামি, ভুবন ঘরামি, এত ভালো কাজ করি তবু লোকে বলে হারামি। নেকড়ে হায়না কালসাপ। আরে এ সমস্ত বস্তা পুরনো ভিলেন আমি নই, আমি দু হাজার পঁচিশ সালের বিচক্ষণ ভিলেন। আমি সোনার সংসার করি ঝাড়খান্ড, দুবাই থেকে বোম্বাই চলে নারী পাচার, ধ্বংস পুড়িয়ে ওড়াবো। চাই চাই দু হাত ভর্তি টাকা চাই।
চাই না, আর আমি চুপচাপ বসে থাকতে চাই না। একটা জল জীবন্ত মানুষ তার এভাবে কোথাও উদা হয়ে যেতে পারে না। যতক্ষণ না আমার সামনে এসে আমি কোথাও খুঁজে পাচ্ছি, আমি কাউকে ছাড়বো না।
ছাড়বেন কেন? যত হোক সে তো আপনার স্বামী। আর হ্যাঁ, আর হ্যাঁ, এখানে খুঁজে আসবেন, খুঁজে আসবেন, আগে থেকে জানতাম আমি।
আপনার কথার মধ্যে কেমন একটা গন্ধ অনুভব করছে ভুবনবাবু।
কি বলতে যাচ্ছেন?
আমি এটাই বলতে চাইছি, গতকাল সন্ধ্যাবেলা আমার সামনে লেশরায় আপনার হোটেল এসেছিল, আপনি তাকে ডেকেছিলেন বলে, কিন্তু আজ দুদিন হয়ে গেল, তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে।
দেখুন, হয়তো কোনো নারী চক্রে
ভুবন স্বামী, তোকে আমি বারো ঘন্টা সময় দিচ্ছি, এই বারো ঘন্টার মধ্যে আমার সামনে লেশরাকে যদি কোথাও না খুঁজে পাই, তোকে আমি ছাড়বো না।
নন্দিনী দেবী,
আমি खतरा से खेलना मत जान चले जाएगी, खतरा से खेलना मत जान चले जाएगी, छोटा हो सकता हो फिर वक्त जरूर आएगी।
নন্দিনী দেবী,
আমি ভালো করে শুনে রাখ, আজ থেকে তোর পিছনে আমি ছায়ার মতো লেগে থাকবো। স্বর্ণবগ্র শনিও আমার হাত থেকেই তোকে বাঁচাতে পারবে না। কথাটা কথাটা মনে রাখিস, মনে রাখিস।
নবগ্রহ শনি। হুম হুম আরে শনি আমাকে ঠিকই বাঁচাবে, কিন্তু রাহু, কিন্তু রাহু, রাহু তোদেরকে গিলে খাবে। আরে নন্দিনী দেবী, তোমার চোদ্দ গোষ্ঠীও হদিশ পাবে না নীলের রায়ের, কারণ তাকে আমি না বাবা বলবো না, থাক দেয়ালেরও কান আছে। খেলা জমে উঠেছে, এবার চলবে এই ভুবন ঘরামি, ঘরামি ভুবনময় তাণ্ডব লীলা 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 লীলা।
ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। হা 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 ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। হা হা হায় ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার। অভিশাপ, অভিশাপ, অভিশাপ। প্রলয় আমার জীবনে একটা অভিশাপ, তাই প্রলয়কে আমি ভুলতে চাই, কারণ কারণ প্রলয় জানে পৃথিবীতে নেই। তাই তো তাই তো প্রদীপকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছি। প্রদীপকে নিয়ে দারুণ একটা স্বপ্ন দেখেছি আজ। আমি ঘুমের ঘোরে আমি ঘুমের ঘোরে প্রদীপের গায়ের উপর ঢলে ঢলে পড়ছি, আর ঠিক তখন আর ঠিক তখন প্রদীপ যেন আমাকে সে বলছে,
ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, দিন সে রাতের গভীর আধার মনে উড়ি।
দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, ভাসিয়ে দিলে কখন তারে কেমন করে।
শুকিয়ে যাওয়া ফুলের মতো ফুরিয়ে যাওয়া সময় যত,
শুকিয়ে যাওয়া ফুলের মতো ফুরিয়ে যাওয়া সময় যত,
ভাসিয়ে দিলে কোন বিশ্ব রঙের রাতে, তুমি চিরদিনের মাঝে দিনের আলো নাই বা এলো, সাজের আলো সাজিয়ে দিও জীবন নতুন সাজে। দিন চেনা চেনা কত চেনা, দিন চেনা চেনা।
কত জানা জানা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা।
স্বপ্ন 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 দেখে মন, তাই না রে ছোট বোন? তবে স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে ঝুলিয়ে রাখা ভালো নয়।
মানে
মায়েটা হলো তোর সাথে প্রদীপের বিয়েটা দিতে পারলে তাতে আমার লাভ।
লাভ? লাভ বুঝলাম না।
ও তুই বুঝবি না। বলছিলাম তোর যেন কোথায় যাওয়ার কথা ছিল আজ।
আরে বাবা, আমার আর প্রদীপের যার কথা ছিল নিউ দীঘা।
বাহ, খুব সুন্দর জায়গা। তা দেরি করছিস কেন, বেরিয়ে পড়।
ঠিক আছে দাদা, তাহলে আমি আসছি।
এই শোন,
না বলছিলাম যাওয়ার সময় আমার এটিএম কার্ডটা সঙ্গে নিয়ে যাস।
ও আমার সোনা দাদা,
খুশিতে আমার বোনটা পাগল হয়ে গেছে, কিন্তু আমি খুশি নই। ওই প্রদীপকে আমি ছাগল বানাবো, ছাগল বানাবো, তারপর ব্যা ব্যা করে ব্যা ব্যা করে ও সমস্ত সম্পত্তি আমার নামে উইল করে নেবো। তবে আমার নাম
ভুবন ঘরামি, তাই তো? ভুবন ঘরামি এত ভালো কাজ করি তবু লোকে বলে হারামি। তোমার ভালো কাজগুলো যে আমি জেনে ফেলেছি ভুবন ঘরামি।
আমার হোটেলে নাচতে এসে অটন বাঁকা করছিস রাধা, তা কি জেনে ফেলেছিস রাধা?
জেনে ফেলি তোমার চার চারটি বেআইনি ব্যবসা, হোটেল রমরমে চলছে গাঁজা চোরের ব্যবসা, মধ্যরাতে চলছে মধুচক্র, খাবারের টিফিন বক্সে পাচার হচ্ছে হিরোইন এবং অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে বিদেশে করছো পাচার, এটাই তো তোমার ভালো কারবার।
একসাথে এক বান্ডিল খারাপ খবর নিয়ে এসে ভয় দেখাচ্ছিস রাধা।
ভয় দেখাচ্ছি না, কিছু পেতে চাইছি।
মানে
যদি পাই এক কোটি, জানবে না কেউ তোমার এই গোপন ঘাটি।
এক কোটি? আরে এক কোটি কেন, তুই চাইলে আমি তোকে দু কোটি দিয়ে দিতাম। এই নে ধর টাকা, এই ধর টাকা। পুলিশ আমার কাছে ভিক্ষা চায়, আর সামান্য নাচনে বালি আমার কাছে এক কোটি চায়। এই রাধা, এই রাধা আছিস আছিস না উপরে গেছিস? এই রাধাটা না, রাধাটা না অনেক কিছু জেনে ফেলেছিল ফেলেছিল কোনোদিন জানতে চাইবি না চাইবি না আমি কেমন আছি জানতে চেও না, আমি কেমন কেমন আছি নিজের কাছে নিও জেনে, জানি জানি তোমার জানা নেই কি আছে আমার মনে, জানতে চেও না আমি কেমন আছি। একে আছিস একে আছিস লাশটাকে নিয়ে রেল লাইন উপর ফেলে দিয়ে ফেলে দিয়ে আমি ভুবন ঘরামি ভুবন ঘরামি এত ভালো কাজ করি কাজ করি তবু লোকে বলে হারামি।
হারামি হারামি হারামি, দুরু দুরু ছেলে একেবারে হারামি হয়ে গেছে। হ্যাঁ রে মায়ের ভাত দেখাবি তো আমি জন্ম দিচ্ছি না, আকাশ থেকে উড়ে পড়ছি। ঠিক আছে, তোরা ভালো থাক, তোর মা ভিক্ষা করে খা।
কে তুমি?
ভিখারি গো ভিখারি, দ্রুত ছেলে থাকতে মায়ের খেতে দেয় না।
বুঝেছি বুঝেছি, বলছি তোমার বাড়ি কোথায়?
বাড়ি ঘরে আছে, যেখানে সন্ধ্যা হয় সেটা আমার ঘর। আবার সূর্য উঠলে সূর্য বলে উঠি পড়। চলতাছি চলতাছি চলতাছি, যেখানে দিব রাত দূরে সে চিন্তা খাই, বগলে মাদুর আছে বিছায় ঘুমায় যায়।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি, আজ তোমার আর ভিক্ষা করতে হবে না। এই নাও ধরো টাকা।
অন্ধ ভিখারিকে এতগুলো টাকা দান করলেন, ভগবান ভালো রাখুক, সৈত্যরামের মৃত্যু ঘটুক।
আমি তোমার ভালো চাচ্ছি, আর তুমি আমার মৃত্যু কামনা করছো।
বুঝেন না কেন, বুঝেন না কেন, মরতে বলে মানুষ মরে যায়, বাবু বাবু বেরিয়ে যায়। এই যে আপনার কাছে এতগুলো টাকা নিলাম, ওই জন্য আপনার আউটেরই কিছুটা বাড়ায় দিলাম।
যে হাতে রাধাকে খুন করলাম সে হাতে দান করলাম।
শুধু রাধা গেল, যে আমার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে তাকে আমি শেষ করে দিয়েছি।
আর নীলেশ রায়, নীলেশ রায়, নীলেশ রায়কে আমি খুন করেছি। আর নীলেশ রায়ের ছেলে আমার বোনকে দিয়ে আমি খুন করিয়েছি। এটাই আমার কাহানি, এটাই আমার জিন্দেগানি।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी गले, भीगी भीगी आंखों में कैसी कमी है। हा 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 हा। सपन के साया पल के आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी कैसी नमी है। हा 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 हा। ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी कमी है। आहा हा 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 आहा हा ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना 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 ये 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 हमारी अधूरी कहानी।
কে ভাই এই ভুবন ঘরামির বাগানে?
আমি প্রমোদলাল রয়, ছোট করে ছোট করে ছোট করে প্রলয়।
নীলের রায়ের ছেলে, এখন তুই বেঁচে আছিস?
ইয়েস ইয়েস ইয়েস, বেঁচে আছি।
এই তুই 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 আমার কাছে কি চাস? তুই আমার কাছে যাবি, আমি তোকে তাই দিয়ে দেবো।
যা চাইবো তাই বল, প্রমিস দে।
প্রমিস।
আমার বাবাকে তুই আমার কাছে ফিরিয়ে দে,
না, তা কি করে সম্ভব?
তাহলে আমার পক্ষে অসম্ভব তোকে বাঁচিয়ে রাখা।
কি?
এই এই ভুবন ঘরামি কি দোষ করেছিলাম বাবা, তাকে তুই মেরে দিলি? তোর হোটেলে তো সাত বছরের ম্যানেজারই করেছিল, কেন? তোর গোপন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেয়েছিলি, কিন্তু কিন্তু ভগবান তোকে সায় দেয়নি। কি বলতো, তুই যদি হারামি হোস, আমি হারামির হাত বাক্স। হাত বাক্স। আমি অবাক হয়ে যাই, বিজ্ঞান সব আবিষ্কার করেছে, শুধু এই বেঈমান খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারলো না। চল চল, তোকে নিয়ে খেলবো লুডো, খেলবো লুডো। সংখ্যা থাকবে দুটো। সংখ্যা দুটো কি বলতো? ছক্কা আর পোঁট। ছক্কা পুঁট, ছক্কা পুঁট, ছক্কা পুঁট। পা দিয়ে চেপে ধরেছি ভুবন ঘরামের গলা, এবার হাত দিয়ে খাবো আমি ছোলা। ছোলা ছোলা খেতে খেতে মানুষ মারতে এত ভালো লাগে না, কি বলবো মাইরি। মাইরি ছোলা খা, ছোলা খা। হ্যাঁ মা, বলো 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 বলো। না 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 না, এখন মারিনি। হ্যাঁ, আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না, ছেড়ে দেবো। ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে, চল। মা বলেছে তোকে ছেড়ে দিতে, আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না, চল তোকে ছেড়ে দিলাম।
ইস, কি ঘামা ঘেমে গেছে মাইরি। এই রুমাল রুমাল, এই রুমাল। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, একটু জল হলে ভালো হয়, তাই তো? জল জল জল।
এ কি, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার যে দম বন্ধ হয়ে আসছে।
খেয়েছে খেয়েছে, আমার হাতে বিষ মেশানো জল খেয়েছে। এ মরবে, এবার মরবে। কিরে ভুবন ঘরামি, তোকে আমি বলেছিলাম না তোর পেছনে আমি ছায়ার মতো লেগে থাকবো। দেখ আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ, আমি সেই নন্দিনী দেবী। হ্যাঁ, যাওয়ার সময় একটা কথা ভালো করে শুনে যা, তুই যে অন্ধ ভিখারিকে ভিক্ষা দিয়েছিস সেটা আমি ছিলাম। হ্যাঁ, মরতে কষ্ট হচ্ছে তাই না? মরতে তো হবেই, কারণ আমার সামনে যাই এইভাবে কষ্ট পেয়ে মরেছিল, তুই তাকে যন্ত্রণা দিয়ে মেরেছিস। ভুবন ঘরামি, তুই তো বড়ই ধূর্ত। তুই জানিস লোভে পাপ, লোভে পাপ, আর পাপেই আর পাপেই মৃত্যু। ওগো, তুমি উপর থেকে দেখো, তোমার নন্দিনী আজ প্রতিশোধ নিয়েছে, তোমার খুনিকে শেষ করে দিয়েছে। এই খোকা দেখ বাবা দেখ, আজ থেকে তোর মা কাঁদবে না। হ্যাঁ রে খোকা, আজ থেকে হাসবে আর আনন্দ করবে। হ্যাঁ, শুধু হাসবে আর আনন্দ করবে।
অনেকদিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম, আজ আমি ধন্য। কি ভাবছেন এখানে দৃশ্য শেষ? আরে না মশাই না, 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 মশাই না। এখনো একটা সিন বাকি আছে। আরে রিয়েলিটি শো, সিনেমা তো নয়, একটু পরেই দেখে নেবেন। চলুন সবাই মিলে দেখে নিই পরের সিনটা কি হতে চলেছে। এই এই আলোটা নেভাও।
ওই দূর দিগন্ত পার, ওই দূর দিগন্ত পার, যে তাই আকাশ মাটিতে কানা কানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পার, যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে। দেখো প্রিয়া, দেখতে দেখতে আজ তিন দিন হয়ে গেল দীঘাতে বেড়াতে এসছি, এবার তোমাদের ভিড়তে হবে। আর হ্যাঁ, তুমি বলেছিলে না যাওয়ার দিন আমার একটা পুতুল কিনে দেবে, আমি এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসছি। হ্যাঁ, তুমি কিন্তু কোথাও যাবে না, আমি যাবো আর আসবো।
এই প্রদীপটা না, এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে। কি হলো, তুমি ফিরে এলে কেন?
হ্যাঁ ফিরে এলাম, বলছিলাম আর কিছু কি লাগবে?
আর কিছু লাগবে না, শুধু পুতুলটা হলেই হবে।
বেশ, ওকে।
সত্যি এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে গেছে। কিন্তু কিন্তু কেন জানি না, কিন্তু কেন জানি না যখন থেকে আমি এই দীঘাতে এসেছি তখন থেকে বারবার আমার প্রলয়ের কথা মনে পড়ছে। আ আমি যে প্রলয়কে ভুলতে চাই, আর ভুলতে আমাকে হবে, কারণ কারণ প্রলয় জানে পৃথিবীতে নেই।
আছে সময় হলে সময় হলে সময়।
এই কে তুমি?
আমি প্রমোদলাল রয়, ছোট করে।
প্রলয়, তাই তো?
ও চিনতে পেরেছো তাহলে? কি ভেবেছিলে তুমি আমাকে পাহাড় থেকে ফেলে দিলে আর আমি মরে গেলাম?
বিশ্বাস করো প্রলয়, আমি তোমাকে মারতে চাইনি। আমার দাদা, আমার দাদা আমাকে ভয় দেখিয়ে তোমাকে মারতে বাধ্য করেছে। আমার দাদা, আমার দাদা আমাকে ভয় দেখিয়ে ইয়ে বলেছিল যে প্রলয় থেকে প্রদীপ অনেক ভালো ছেলে।
মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে কথা। এই এই প্রিয়া, কি ক্ষতি করেছিলাম আমি? আরে ভালোবাসা শিখিয়েছিলে তো তুমি।
তুমি কেন বুঝতে চাইছো না? হ্যাঁ হ্যাঁ, আমি আমি নিজের হাতে তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আমাকে তুমি বলো, আমাকে তুমি বলো, তারপরেও তুমি বেঁচে আছো কি করে?
সেটা আমি এখনো বলবো না।
তাহলে এখন তুমি কি চাও?
আমার পরাণ যা চাইবে আমি তাই চাইব।
কি বলতে চাইছো তুমি?
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা যাহা। ভয় পেয়েছো? দেখেছো ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে কেন? আরে এটা তো ভালোবাসা। ফুল যেমন গন্ধকে ভালোবাসে, গান যেমন ছন্দকে ভালোবাসে, ঠিক তেমনই আমি তোমাকে ভালোবাসি।
না না না, তার হয় না।
ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার জীবনে তেমনই আনন্দ। আছো তাই কাছে পাই এত সুখ অপরূপ মোনা। ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ। আছো তাই আছো তাই কাছে পাই কাছে পাই এত সুখ এত সুখ অপরূপ অপরূপ মোনা। শেষ করে দেবো সব। কি বাবা কি বাবা, ও যে আমার কাছে জানতে চেয়েছিল জানতে চেয়েছিল আমি বেঁচে ফিরে এলাম কি করে ফিরে এলাম কি করে কারণ কারণ ও তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল ফেলে দিয়েছিল না না, ও যখন শুনতে চেয়েছে শুনতে চেয়েছে ওকে আমি শোনাবো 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 শোনাবো। এই প্রিয়া, আমি বলছি তুমি শুনবে? তুমি যখন আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আমি ঠিক নিচে পড়ে যাওয়ার মুহূর্তে নিচে পড়ে যাইনি, আটকে গেছিলাম একটা গাছের ডালে। তারপর তারপর এক গুরুজি এসে আমাকে বাঁচিয়ে তোলে। এই এই শুনছো তো শুনছো তো পরে যেন বলো না পরে যেন বলো না, আমি শুনিনি আমি শুনিনি এই বলে দিলাম।
ইস, অনেকটা দেরি হয়ে গেল। প্রিয়া এখন আবার রাগ করে বসে আছে। না না, যতই রাগ করুন না কেন ঠিক ম্যানেজ করে নেবো। প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া,
হরিদেবপুর ঘর ছিল বন্ধু দ্বারা পরস্পর, এলো কালো বৈশাখী ঝড়। এক বন্ধু এক বন্ধু আর এক বন্ধুকে করে দিল পর।
একে কে তুমি?
আমি প্রমোদলাল রয়, ছোট করে ছোট করে প্রলয় প্রলয়।
প্রলয়, তুই বেঁচে আছিস?
কেন মরে গেলে ভালো হতো তাই না রে?
না না, ও কথা বলছি না, বলছি প্রিয়া ওইভাবে শুয়ে আছে কেন?
আরে প্রিয়া বলল প্রদীপ এলে দুজনে একসাথে অন্য একটা জায়গায় যাব,
অন্য জায়গা? অন্য জায়গা কোথায়?
শ্মশানে।
Relax relax relax. আচ্ছা ভাই বলতো, তুই তো আমার বন্ধু, আমি যখন নিখোঁজ হয়ে গেলাম মিডিয়া থেকে আরম্ভ করে যেখানে তো বন্ধু বান্ধব ছিল একে একে সবাই আমাকে ফোন করে খবর নিয়েছে, অথচ অথচ আমার নাম্বার তোর ফোনে সেভ আছে, তুই একবারও ফোনটা করলি না। কি ভেবেছিস তোরা প্রেম করবি আর আমি বসে বসে ফেসবুকে লাইক করবো নাকি রে পাগলা? আমি কথা বলি পয়েন্টে, আঘাতে লাগে জয়েন্টে জয়েন্টে। এত কথা কেন, এত কথা কেন? সময় বয়ে যায় নদীর স্রোতের প্রায়, বেশি কথা ভালো নয়। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, আমি তাই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় আমি চাই। Tata good bye, good bye, চল হট চল হট। না, এ আমি কি করলাম? না, আমি তো আমি তো এটা চাইনি। ভগবান!
বিবেক ছুটেছে টাকার নেশায়, লজ্জা কিনছে হোটেল রিস্কো। প্রতিবাদের একটাই শব্দ,
স্টপ! মিস্টার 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 হারামের হারামের হাত বাক্স বাক্স বাক্স।